আনা বাইতুল গরবা, আমি অপরিচিতের ঘর, আমি অপরিচিতের ঘর। ওয়া আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর। ওয়া আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর। ওয়া আনা বাইতুদ দুধ, আমি পোকামাকড়ের ঘর। ফাইজা দুফিনা আব্দুল মুমিন ক্বালা লাহুল কবরু মারহাবান ওয়া আহলা। যখন কোন মুমিনকে, কোন নেককারকে, কোন বিশ্বাসী বান্দাকে কবরের মধ্যে দাফন করা হয়, তখন কবর তাকে বলে, তোমার আগমন বড় বরকতময় হোক, আহলান সাহলা মারহাবা, তোমার আগমন বরকতময় হোক, তুমি এসে গেছো, খুব ভালো করেছো। দুনিয়ায় যত মানুষ, আমার জমিনের উপর যত মানুষ চলাফেরা করত, তুমি আমার কাছে সবচাইতে বেশি প্রিয় ছিলে। আজ তোমাকে যখন তোমার পরিবারবর্গ, দুনিয়ার মানুষ তোমাকে আমার কাছে সোপর্দ করেছে, আমার কাছে ন্যস্ত করেছে, আজ তুমি আমার ভালো ব্যবহার দেখতে পাবে। এই বলে কবর তার জন্য দৃষ্টি সীমা পর্যন্ত প্রশস্ত হয়ে যাবে। আর তার কবরের মধ্যে জান্নাত থেকে একটা দরজা খুলে দেওয়া হবে, যে দরজার মাধ্যমে জান্নাতের সুশীতল বাতাস, সুগন্ধি তার কবরের মধ্যে প্রবেশ করতে থাকবে। আর কবরের মধ্যে সে কিয়ামত পর্যন্ত ঘুমাবে।